ছাত্ররা, মায়ের নাম যদি ইংরেজিতে মম হয় তাহলে খালামণির নাম কি হবে?
স্যার, ছোট খালা না বড় খালা? খালা তো দুইবার।
দুনুকের ইংরেজিতে একই তো কষ্ট না চাই শুনি।
স্যার, কোন খালার কথা কইতেন, ছোট খালা না বড় খালা?
ছোট খালার গায়ে কর। এই
স্যার, আমি আইতাম নি স্যার।
তোরা তো দেরি হয়েছে কিনলে,
দড়ি এলাই স্যার, আইতে দেরি হয়ে গেছে স্যার, সাথী নাই তো।
যা বয়, সিটে যাই বয়। আল্লাহ আর ক্লাসে মিলেই যায় কেন। তো ক বড় খালার দেখ ক চাই শুনি।
স্যার, মাম নাম যদি মমি হয় তাইলে বড় খালার নাম ম্যাক্সিমাম।
আর ছোট খালার নাম কি হইব?
স্যার, ছোট খালার নাম তাইলে মিনিমাম।
Oh my god.
কি শিখাইলাম কিন্তু রে।